বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন মুন্সি, নাজিরপুর ইউনিয়ন 5 নং ওয়ার্ড বাসিন্দা। আমি দীর্ঘ 28 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে ছিলাম। আমি বাংলাদেশ জাতীয় দল বিএনপির বাউফল উপজেলা বিএনপির সাবেক সদস্য ছিলাম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম, সাবেক নাজিরপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ছিলাম, সাবেক নাজিরপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ছিলাম। আমি দেশনেত্রী বেগম আপোষহীন বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান রেখে, দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি সম্মান রেখে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করিলাম। পরবর্তীতে আমি কোনো দলে যোগদান করব কিনা তা আনুষ্ঠানিকভাবে জানাব। দীর্ঘদিনের রাজনীতি সহযোদ্ধা ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, দীর্ঘ রাজনীতি চলার পথে আমার আচার ব্যবহার বা আমার ভাষা বা আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই কামনা করছি। ধন্যবাদ সকলকে।
জামাতে যোগদান দিবেন এমন কোনো ঘোষণা দেন নাই, সম্ভাবনা আছে।
সম্ভাবনা থাকতে পারে, কিন্তু তখন আনুষ্ঠানিকভাবে আমি জানাবো।